আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মার্কা তালা। আমি ব্রাহ্মণপাড়া উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছি। ব্রাহ্মণপাড়া উপজেলাবাসীকে বলবো, আপনারা তালা মার্কা বেছে নিন। আগামী উনত্রিশ তারিখ তালা মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন, আমি যাতে ব্রাহ্মণপাড়া মেহনতি গরিব দুঃখী মানুষের সেবা করতে পারি। আর ব্রাহ্মণপাড়া উপজেলা সর্বস্তরের জনগণকে আমি জানাই, উনত্রিশ তারিখ আপনারা কেন্দ্রে আসুন, তালা মার্কা ভোট দিন, আমাকে জয়যুক্ত করুন।
আমার একটা প্রশ্ন ছিল স্যারের কাছে, আমার একটা প্রশ্ন ছিল।
চারজন আসবেন, চারজন আসেন।
এটা নিয়ে আসেন, এই অঙ্গীকার নামাটা নিয়ে আসেন।
আনারস নিয়ে
অঙ্গীকার নামাটা নিয়ে চারজন আসেন।
যে আসছে, এখন তো আসছে।
মুস্তাফিজ ভাইটা।
হ্যাঁ, স্বাক্ষর করছে তো। হ্যাঁ,
আরেকজন কই? আরেকজন, আরেকজন, তিনটে পাইছি।
তিনটা কাটা বানায়।
এই যে সরকার নিক্সন পাইছি, শোয়েব আলী পাইছি।
এই যে শোনেন, এইখানে আমি ফেলার পরে তিনজনের চারজনের চারটা নেবে, ওই ঠেলাঠেলি করার দরকার নাই। বলুন তো অমুকে ঠেলবেন, অমুকে যা করার সমান দেখালে আগে দেখা যায়। ঠিক আছে না? একটা সেটা টান দেন, আবার বলবেন যে আমি আসতে নাই, আমার সেটটা বাড়াই নাই। হ্যাঁ, সাতার সময় আমি পছন্দ করে নিতে পারি। এক সিরিয়ালে ছেড়ে দেন না, ছেড়ে ছেড়ে দেন।
সিরিয়ালে সিরিয়ালে দাঁড়ান, এই যে এদিকে ঘুরে এদিকে ঘুরে দাঁড়ান, এদিকে ঘুরে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ
ধরেন ধরেন সবাই।
হ্যাঁ, না না না,
আনারস আনারস আনারস।
হ্যাঁ, ছিলেন তাহলে কি? ধন্যবাদ, ধন্যবাদ। কে পেয়েছেন?